গেল বছরের ডিসেম্বরে সবশেষ অনুষ্ঠিত হয়েছিল বিসিবির বোর্ড মিটিং। পরে চলতি বছরও একটি জরুরি বৈঠক হয়েছে, তবে সেটি অনলাইনে। এবার সশরীরে বৈঠকে বসতে চলছে বিসিবি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চলা অবস্থাতে বোর্ড সভায় বসবেন বিসিবির পরিচালকরা। বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির এক পরিচালক। আগামী ২৫ ডিসেম্বর শনিবার মিরপুর শেরেবাংলায় অনুষ্ঠিত হবে বোর্ড সভা, যা শুরু হবে বিকেল ৫টা থেকে। বোর্ড মিটিংয়ে আলোচনায় থাকবে কয়েকটি বিষয়। এর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় ঢাকা ক্লাব ক্রিকেট নিয়ে। সম্প্রতি আলোচনাতে রয়েছে এই বিষয়। সিসিডিএম এর ৭৮টি ক্লাব বোর্ডের গঠনতন্ত্র সংশোধন নিয়ে বেশ শক্ত দাবি জানিয়েছে। সেটি অন্যতম প্রধান ইস্যু হতে চলছে এই বোর্ড সভায়। এছাড়া বিপিএল টি-20 বিষয় তো থাকছেই। ফ্রাঞ্চাইজিদের বেতন ইস্যু থেকে শুরু করে আরও নানাবিধ বিষয়ে বিপিএলে আছে জটিলতা। আলোচনা হতে পারে বিসিবির স্ট্যান্ডিং কমিটি নিয়েও, তবে এই নিয়ে এখনও বিস্তারিত জানা যায়নি। এছাড়া ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তিও থাকতে পারে আলোচনাতে।